খবরের শিরোনাম, ভেনেজুয়েলায় বিরোধী দলের সঙ্গে কাজ করতে আগ্রহী নন ট্রাম্প, তাহলে কাকে রাখবেন ক্ষমতায়? এটা আসলে সিএনএন এর রিপোর্ট একটা, সেটা অনুবাদ করে বাংলাদেশের দুই একটা পত্রিকা ছাপছে, সেখান থেকে তারা বাংলায় অনুবাদ করে শিরোনামটা করছে এরকম। একটু ব্যাকগ্রাউন্ডটা বলে নেই, এই কারণটা হলো যে অলরেডি ট্রাম্প ইয়েকে সরানোর পরে, সরানো না, উঠায় নিয়ে আসার পরে, প্রেসিডেন্ট সস্ত্রীক প্রেসিডেন্ট মাদুরোকে উঠিয়ে আনার পরে সেখানকার ভাইস প্রেসিডেন্ট রদ্রিজ সামথিং মহিলা, তিনি ছিলেন রাশিয়াতে। ইতিমধ্যে ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে ভাইস প্রেসিডেন্টকে প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে, টেম্পোরারিলি ইন্টারিম প্রেসিডেন্ট হিসেবে। সো কোর্টের এই রায়ের উপর ভিত্তি করে তিনি দেশে ফিরে এসে শপথ নিয়ে প্রেসিডেন্ট হতে চলে গেছেন। এর মাঝে ট্রাম্প চেষ্টা করেছিলেন তার সাথে কথা বলতে। আসলে তিনি দুদণ্ড থেমেছিলেন যে যদি মহিলাকে বাগে পাওয়া যায়, রাজি হয়, তাহলে মহিলাকে দিয়ে পুতুল রাখে পিছন থেকে উনি কাজ করবেন। কিন্তু মহিলা প্রথম থেকে একেবারেই রাজি হয়নি। প্রথম কথা তো উনি বলে দিয়েছেন প্রেসিডেন্ট কিন্তু এখনো মাদুরোই আছে, আমি ইন্টারিম প্রেসিডেন্ট মাত্র। হলে এক নম্বর কথা। দুই নম্বর হলো যে দেশের মানুষ যেটা ঠিক করবে সেটাই হবে, এবং তার ক্ষমতার ভিত্তি উনি বলতেছেন কোর্ট যেটা, সুপ্রিম কোর্ট যেটা অর্ডার দিচ্ছে সেটার উপর বেস করে আমি ক্ষমতা এসেছি। এবং তিনি নিজেও পার্টির খুব ভেটারান লোক, ফলে সে সহসা এই ট্রাম্পের কথা বা ভয় দেখানোতে রাজি হয় নাই। এখনো আসলে দুই পক্ষ যেভাবে চলতেছে, দুই পক্ষ মানে যারা যারা ট্রাম্পের এই ইন্টারভেনশনটা, হস্তক্ষেপটাকে বিরোধী, তারা ইমিডিয়েট এমন কিছু করতে চাচ্ছে না যেটা একেবারে শেষ পর্যন্ত যুদ্ধাবস্থা লেগে যায়। তো যুদ্ধাবস্থা না লাগায় যুদ্ধ অবস্থার দিকে যাওয়ার ক্ষেত্রে আগে প্রস্তুতি লাগে। সবার আগে যে কোনো যুদ্ধের আগে ভাবে, মানে কথাবার্তায়, ভাব কথাবার্তায়, বয়ানে আপনার যুদ্ধ করাটা যে সঠিক, বিরোধ করাটা যে সঠিক, সেই ভাষ্যটা এস্টাবলিশ করতে হয়, এরপরে যুদ্ধে যেতে হয়। নাহলে কি হয়, না হলে আপনার যুদ্ধে হেরে যায়, আপনার পক্ষে সপক্ষে জনমত তৈরি করেন নাই আপনি দেশে বিদেশে, এটা জরুরি আসলে। ফলে এখনকার সময়টাকে আমরা ধরতে পারি যে এটা জনমত তৈরির সময়। কিন্তু ট্রাম্প এটা কেন করতেছেন, কেন বললেন এরা, উনি ভাবছিলেন এভাবে করবেন না, তো এটা হয় নাই। আর একটা নিউজের হেডলাইন হলো রয়টার্সের, ট্রাম্প বলতেছেন, একটা অদ্ভুত কথা বলেছেন, উনিও একটা ইন্টারিম না, এই জাতীয় একটা শব্দ বলতেছেন, ভেনেজুয়েলাকে পুনর্গঠন, ভেনেজুয়েলাকে পুনর্গঠনের জন্য তারা একটা সরকার বসাবে, দেখতে চাচ্ছে একটা সরকারকে, যেই সরকারের নেতৃত্বে উনি পুরা তেল ব্যবসাটাকে, ভেনেজুয়েলা আপনারা জানেন দুনিয়ার সবচেয়ে বেশি তেলের রিজার্ভ তাদের, সৌদি আরব চেয়েও বেশি। সো তারা তেলের বিষয়ে বলা হচ্ছে যে তাদের যথেষ্ট পরিমাণে ইয়ে নাই, বিনিয়োগ হয় নাই, তাই আমেরিকান তেল কোম্পানির মালিকরা ওখানে যাবে বিনিয়োগ করতে। অর্থাৎ এটা লং টার্ম প্ল্যান ট্রাম্পের আছে, সে কাজ করবেন, সে কাজ করার জন্য তার সরকার লাগবে, সেগুলা করে একটা জায়গায় না পৌঁছানো পর্যন্ত তিনি এই প্রভাব ক্ষমতা ছাড়বেন না। এটা হচ্ছে ট্রাম্পের বক্তব্য। এই জন্য বলতেছেন ট্রাম্প কাকে রাখবেন ওটা ঠিক করতেছেন উনি। দরকার হলে ওনার প্রথম চয়েস ছিল আসলে মাচাদো, মাচাদো যায়। এবার আমেরিকানদের, আমি গত দিনও বলেছি, শান্তি পুরস্কার, নোবেল শান্তি পুরস্কার আমেরিকানদের বানাইন্য একটা পুরস্কার, যে তাদের দালালি করতে রাজি হয় তাকেই দেওয়া হয়। অর্থাৎ ইউনূস সাহেব একটা দালাল, এটা মনে রাখার জন্য আপনাদেরকে এইভাবে বললাম কথাটা। সো ওনারা সেই মাচাদোকে আনতে চায়, কিন্তু মাচাদো পপুলারিটি নেই। কালকে উনি আবার আরেকটা জায়গায়, মানে উনি মানে খোদ ট্রাম্প নিজেই আবার একটা জায়গায় বলে বসছেন, প্রথম আলো ওটা আবার বাংলা করছে, দেখবেন সিএনএন রিপোর্ট সম্ভবত বা ওয়াশিংটন পোস্টে, ওখানে লিখেছে যে উনি আবার পপুলার না, মাচাদো পপুলার না, ট্রাম্প নিজেই বলছে। এনিওয়ে উনি এখন চেষ্টা করতেছেন এগুলো আনতে, কিন্তু এনে কি করবেন সেইটারও লম্বা ফিরিস্তি দিয়েছেন। ওকে, এখন আমি এটা তাৎপর্য ব্যাখ্যা করছি। তার মানে ট্রাম্প ঠিক করবেন যে ভেনেজুয়েলাকে কে কে শাসন করবে, তাই না? ট্রাম্প জানে না যে ভেনেজুয়েলাকে কে শাসন করবে, এটা ঠিক করে দেওয়ার কর্তৃত্ব যদি ট্রাম্প এভাবে প্রকাশ্যে বলতে থাকেন, এই বলাটা শতভাগ বিরোধী কিসের? জাতিসংঘের জন্ম ঘোষণা। জাতিসংঘের জন্ম ঘোষণায় লেখা আছে, কোন দেশের কোনো ভূখণ্ড, কোনো এই দুনিয়াতে, আল্লাহ দুনিয়াতে কোনো ভূখণ্ড, সেই ভূখণ্ডের শাসক কে হবে এটা একমাত্র ঠিক করতে পারে সেই ভূখণ্ডের বাসিন্দারা। সেই ভূখণ্ডের বাসিন্দারা যাকে পছন্দ করবে, যার পক্ষে সমর্থন দিবে, যাকে তাদের নেতা বানাবে, অর্থাৎ জনগণ ঠিক করবে ক্ষমতায় কে বসবে।
অর্থাৎ কলোনিগিরি চলবে না। এটি ছিল জাতিসংঘের জন্ম ঘোষণার 1 নম্বর বাক্য। এটা হয়েছিল 1942 সালের 1 জানুয়ারি। আবার বলতেছি 1 জানুয়ারি, 42 সালের 1 জানুয়ারি, যেদিন আমেরিকা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পার্টিসিপেট করেছিল আনুষ্ঠানিকভাবে। এর আগে সে পার্টিসিপেট করে নাই কিন্তু, যদিও সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়েছিল 1939 সালে, 39, 40, 41, তিনটা বছর চলে গেছে। 42-এর 1 জানুয়ারি আমেরিকা যুদ্ধে পার্টিসিপেট করেছে এবং পুরো যুদ্ধের খরচ একা আমেরিকা দিয়েছে, সেকালের হিসাবে $270 বিলিয়ন। আচ্ছা, আর একটু পিছনে যাই। এটা তো বললাম 42 সালে 1 জানুয়ারি। যারা আমার কথা আগে শুনেছেন তারা শুনেছেন, আমি আরেকবার সবাইকে মনে করে দিতে চাই, 41 সালের আগস্টে এই সেম চুক্তিটা আসলে হয়েছিল 41 সালের আগস্টে, সম্ভবত 15 বা 16 আগস্ট। ওই আগস্টের চুক্তিতে স্বাক্ষর করেছিলেন আমেরিকান প্রেসিডেন্ট, তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট রুজভেল্ট আর ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল। এটাকে বলা হয় আটলান্টিক চার্টার। আটলান্টিকে একটা মার্কিন যুদ্ধ জাহাজের মধ্যে বসে দুজনের মধ্যে এই চুক্তি সাইন হয়েছিল। ওই চুক্তিতে 8 দফা, 7 বা 8 দফার চুক্তি ওটা একটা। এই চুক্তির পয়লা নম্বরের দফাতে কিন্তু লেখা আছে, বোথ আমেরিকা এবং ব্রিটিশ সরকার স্বীকার করছে যে তারা তাদের নিজেদের নিজ ভূখণ্ড আর কখনো বাড়ানোর চেষ্টা করবে না, অর্থাৎ আমরা কোনো কলোনি করব না আর। খেয়াল রাখবেন, তখনও কিন্তু আমরা ইন্ডিয়ানরা ব্রিটিশদের আন্ডারে, ব্রিটিশ কলোনি দখলের অধীনে আমরা। সেই সময় চুক্তি করা নিচ্ছেন রুজভেল্ট চার্চিলকে দিয়ে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রীকে দিয়ে। এই জন্য বলেছি, আমি প্রায় বলি যে এই চুক্তিটা আসলে ছিল চার্চিলের দাসখত দেওয়ার চুক্তি। চার্চিলকে দাসখত দিয়ে বলতে হচ্ছে যে যুদ্ধে জিতলে পরে আমরা সবাই কলোনি মাস্টারেরা, দখলদারেরা যার যার কলোনি দখলকৃত দেশ ত্যাগ করে নিজেরা চলে যাবো, কাউকে কিছু বলতে হবে না। ওই চুক্তিতে প্রথম সাইন হয়। কেন এই ঠেকায় পড়ছিলেন কেন চার্চিল? মনে রাখতে হবে, চার্চিল তখনকার দিনে 130-এর উপরে কলোনি দখল করা দেশ, কিন্তু দুনিয়ার সবচেয়ে বড় কলোনি দখলদার দেশ। ব্রিটিশ সাম্রাজ্যবাদের অস্ত্র নাকি কোনোদিন ডুবে না, এরকম বকওয়াজ দেওয়া প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল। সেই চার্চিল এই চুক্তিতে সাইন করতেছেন এই জন্য যে হিটলার দাঁড়ায় আছে ইংলিশ চ্যানেলের ওপারে, পুরো ফ্রান্স দখল করেন নাই কিন্তু প্যারিস দখল করে ফেলছে চার্চিল, এই আমাদের হিটলার। ফলে ইংল্যান্ডের দিকে আসতেছে মাত্র, এই জন্য উনি এই চাপের ঠেলায় হিটলারের হাতে মরার চেয়ে রুজভেল্টের কাছে সারেন্ডার করা বেটার, এই জন্য এই চুক্তিটা করেছিলেন। এবং এই চুক্তি করে তারা কিন্তু সবাই মিলে একজোট করে, মিত্র জোট করে হিটলারকে পরাজিত করেছিল। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যুদ্ধের ফলাফল হলো হিটলারের পরাজয়, ওখান থেকে এটা হয়েছিল। ফলে বুঝতে পারেন কত গুরুত্বপূর্ণ চুক্তি ছিল এটা। তাহলে চার্চিলের মতন লোক প্রথম সাইন করে, ওই চুক্তিটাই একবারে হুবহু রেখে দিয়ে আরো যারা যারা ওদের সাইন করেছিল, সেটাই হলো 1 জানুয়ারি 1942-এর চুক্তি, ওইটাই হলো জাতিসংঘের ভিত্তি। আগে বলেছি না জানার সুবিধা অনেক। মনে করেন একটা তপ্ত কড়াই কিংবা তাওয়া রুটি সেকার, আপনি এমন একটা নাদান বাচ্চা পোলা, জানেন না গরম তাওয়ার মানে কি, আর সবকিছু কৌতূহল ছুঁয়ে দেখা, নাচতে নাচতে গিয়ে তাওয়া ছুঁয়ে দেখতে পারেন আপনি, কি সুবিধা না? না জানার সুবিধা খেয়াল করে দেখেন, যেহেতু আপনি জানেন না এটা, তো ছুঁয়ে দেখলে কি আপনি দিব্যি ডাব ডাব করে নাচতে নাচতে হেঁটে গিয়া তাওয়া হাতে দিলেন। হচ্ছে না জানার সুবিধা। আপনি জানেন, আপনি তো পারবেন না এটা করতে, আপনি খুঁজবেন একটা মোটা কাপড়, হ্যান্ডকাপ কিছু একটা দিয়ে চেপে ধরতে হবে, কিংবা বড় একটা হ্যান্ডেল, আপনি তো জানেন, বুঝমান তো আপনি। তাহলে আপনার থেকে ও কিন্তু সুবিধাবাদী বেশি, সুবিধা ভোগী বেশি হবে। না জানার সুবিধা, অজ্ঞদের সুবিধা, গাধাদের সুবিধা। ট্রাম্প হলো সেই গাধাদের সুবিধাভোগী একজন। উনি জানেন না যে এই চুক্তিটা করেছিল তাদের 14 পুরুষ এক প্রেসিডেন্ট রুজভেল্ট, চার চার বারবার প্রেসিডেন্ট পরপর। 1932 সালে ইলেকশনে উনি প্রথম জিতছিলেন, 33 সালে ক্ষমতা নিয়েছিলেন, সেখান থেকে 45 সাল পর্যন্ত টানা চারবারের প্রেসিডেন্ট উনি। এই তার হাতেই সেকেন্ড ওয়ার্ল্ডের নেতৃত্বটা তার হাতে এসেছিল। এবং এই যুদ্ধের শেষ থেকেই বা ওই যুদ্ধের সময় থেকে আসলে বেসিক্যালি আমেরিকানরা গ্লোবাল লিডার হয়েছে। এই রুজভেল্টের হাতে কিন্তু জাতিসংঘের জন্ম। ভিত্তি কি দিচ্ছে দেখেন, খেয়াল করে দেখেন, কলোনি করা যাবে না, কলোনি করা নিষিদ্ধ। এবং কলোনি করা নিষিদ্ধ এই ভিত্তিতেই আপনি একটা জাতিসংঘ করতেছেন। এই জাতিসংঘ মেম্বার এখন 193 জন, দুনিয়ার দু একটা দেশ বাদে হয়তো খুঁজে পাওয়া যাবে না যে সে জাতিসংঘের মেম্বার না। এবং সবাই এই ভিত্তিটা মানে যে আর একটা দেশকে আপনি ডাইরেক্টলি দখল করতে পারেন না, তার প্রেসিডেন্টকে উঠায়, এই যে উঠায় আনা, আপনি কি বলতেছেন এটা?
এদিকে এই যে ঢাকার বোকাটা, আমাদের হাসিনার এনটিএমসির কর্তা হুজুর এস আসান বলতেছে তার চাঁদপুরের ওই মোহনাটা খুব পছন্দের, কেন ওখানে গিয়ে যাকে খুশি মেরে ফেলে দেওয়া যায়। গুম খুনের ওস্তাদ তিনি, হাজারের উপর নাকি খুন করেছেন। তো না জানা থাকলে অনেক কিছুই করা যায়। তো ট্রাম্প এটা হইতে গেছেন, ভুলে গিয়ে যেতে রুজভেল্টের হিস্ট্রিটা কি, জাতিসংঘ আসলো কোত্থেকে? উনি ধরেন আরে উনি খালি তো জেনারেলদেরকে ডেকাতে যে আমি এইটা করতে চাই, তোমরা কি বলো করতে পারবা? তারা তো বলছে হ্যাঁ, তারা তো চেষ্টা করবে প্রেসিডেন্টকে খুশি রাখতে। পরে প্রেসিডেন্টের কি হবে, আমেরিকান কি হবে, এটা তো তাদের টেকা না, এর দায়িত্ব প্রেসিডেন্টের। বলে তারা হওয়া দিচ্ছে, হ্যাঁ আমরা গিয়ে উঠায় আনতে পারবো। আচ্ছা আপনারা উঠায় আনতে পারেন না মাদুরোকে? তারা তো খুব হওয়া দিচ্ছে, তারা বিরাট বীর, বীরত্ব দেখানোর সুযোগকে ছাড়তে চায়। জেনারেল হওয়া দিচ্ছে, এইবার থেকে বিশেষ এক ধরনের বিমান করে গোলাগুলি মাইরা ওখান থেকে উঠে নিয়ে আসছে। বিরাট বীর। এই বীর ট্রাম্পের খবর নাই যে সে কাজটা করলো কি, দুনিয়াকে ফেরত নিয়ে গেছে 45 সালের আগে। দুনিয়াতে যদি এরকম গ্লোবাল লিডারশিপ, গ্লোবাল নীতিগত দিকটা আউলায় দেয় তাহলে কি হবে জানেন না, এটার ইম্প্যাক্ট কি হবে। এই জন্য বলছিলাম গরম তাওয়া না জেনে বাচ্চা ছেলের মতো নাচতে নাচতে গিয়ে হাত দিয়ে ছুঁয়ে বলা যায়, ধরে না যায়। হাত পুড়বে তো পরে, পরে জানবেন না হাত পুরার কি সমস্যা। তাহলে না জানার কত সুবিধা দেখে। তো ট্রাম্প সেটি করে আসছে। আচ্ছা করে এসে আবার আজকে বলতেছে মাদুরোকে আটক করার পরেও যদি প্রশাসনের, মানে ভেনেজুয়েলার প্রশাসনের বাকি সদস্যরা দেশটিকে ঠিক করার, ব্র্যাকেটে দিছে এটা, ঠিক করার বিষয়ে তার প্রচেষ্টায়, ট্রাম্পের প্রচেষ্টায় সহযোগিতা না করে, তাহলে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপর দ্বিতীয় দফা সামরিক হামলা করতে পারে। বুঝেন, না জানার কত সুবিধা দেখেন। তার মানে আচ্ছা ট্রাম্পের কথা অনুযায়ী মাদুরো ড্রাগ ব্যবসা করতো, ঠিক আছে, তা আপনি মাদুরোকে নিয়ে গেছেন, তো রাষ্ট্রটাকে ফিরে আবার দখল করতে হবে কেন? রাষ্ট্রটা কি অপরাধী? রাষ্ট্রটাকে পুনর্গঠন, এই যে আবার রাষ্ট্রটাকে ঠিক করা, রাষ্ট্র ঠিক করার দায়িত্ব আপনাকে কে দিচ্ছে? ওটা কি আমেরিকা? ওটা তো ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা রাষ্ট্র ঠিক করার দায়িত্ব তো আমেরিকান প্রেসিডেন্টের না, খবর নাই। জাতিসংঘে কি লেখা আছে তাও খবর নাই। এই জন্য বলছি অজ্ঞ থাকা, বেকুব থাকার কত সুবিধা দেখেন।
সে এখন রাষ্ট্রটাকে ঠিক করতে যাচ্ছে, মানে শুধু মাদুরোই অপরাধী না, খোদ ভেনেজুয়েলাই অপরাধী। ফলে ভেনেজুয়েলা দেশটাকে দখল করাটাকে ঠিক করার কাজটা ট্রাম্প নিজ দায়িত্বে নিয়ে নিচ্ছে। এনিওয়ে, কিন্তু ট্রাম্প কে ভেনেজুয়েলার জন্য দিক থেকে যদি তাকাই আমরা, আন্তর্জাতিক নিয়ম কানুন, ইউএনের হিউম্যান রাইট কাউন্সিলের যত কিছু রেজলিউশন আছে, পার্মানেন্ট ট্রিটি আছে, সেগুলো সম্পর্কে কারো কোনো হুঁশ নাই। সবাই কিন্তু তাল দিতেছে। ইদানিং লক্ষ্য করছি ট্রাম্পের অবস্থা হয়েছে এমন, আমাদের হাসিনা যেন, হাসিনা যেটা করে হ্যাঁ স্যার ঠিকই আছে, এটাই করে আলাদা। যেটা ইদানিং আমরা দেখতেছি তারেক যেভাবে উঠে আসতেছে, হ্যাঁ তারেক যেটা করে ওইটাই ঠিক, কারণ সবার মনে একটা ঢুকছে আমার কি লাভ, সামনে ইলেকশন পরে তারেক সাহেব বিশাল কিছু একটা হয়ে যাচ্ছে, তাহলে ওখানে আমার কি লাভ। ফলে সবাই সবার লাভ গুছাইতে, লাভ খুঁজতে ব্যস্ত। এতে তারেক সাহেব একটা আর একটা কোন একটা দান হয়ে উঠতেছেন কিনা তার খবর নাই, তারেক সাহেব কি ইন্ডিয়া গেছে বেঁধে দিচ্ছেন কিনা খবর নাই, সবার একই অবস্থা। ওকে, চীনের রিয়াকশন একটু দেরিতে, তবুও আজকে গতকালকে চীনার পররাষ্ট্রমন্ত্রী বলছে, আমরা we have never believed that any country can act as a world police. দুনিয়ার পুলিশ হিসেবে কোন রাষ্ট্রকে আচরণ করবে এটা তো আমরা চিন্তা করতে পারি না। এমনকি সেই রাষ্ট্র দুনিয়ার এক নম্বর বিচারক হয়ে উঠবে, দাবি করবে যে আমি বিচারক, এটা তো আমরা আশা করি না। ট্রাম্পকে তাকিয়ে তারা এই কথা মন্তব্যটা করেছেন। ওকে, এটা যথেষ্ট না ডেফিনেটলি। আরো একটা সন্দেহ আমি গতকালকে রেখেছি, আজকে আবার দিয়ে প্রসঙ্গটা শেষ করব। সেটা হচ্ছে এই যে ট্রাম্প যে কাজটা করলেন এর মানে হলো যে গ্লোবাল পলিটিক্যাল সিস্টেমটাকে, অর্ডারটাকে, ইউএন বেস যে অর্ডারটা দাঁড়িয়েছিল 55 সালে, সেটাকে উনি লন্ডভন্ড করে দিয়েছেন একেবারে। ফলে এটা পুনর্বার এমনিতেই পুনর্গঠিত হতে হতো। চাইনিজরা ইকোনমিক লিডার হচ্ছে ঠিকই, কিন্তু গ্লোবাল লিডার, পলিটিক্যাল লিডার হতে চাইলে তাকে যোগ্যতা লাগবে, সেটার পরীক্ষা কিন্তু এখনো হয় নাই। ইকোনমিক লিডার হ্যাঁ ঠিক আছে, ওটা ব্যাপারে আমি নিশ্চিত যে চাইনিজরা ইকোনমিক লিডার হচ্ছে, কিন্তু পলিটিক্যাল লিডার হতে পারবে কিনা রুজভেল্টের মতন আমি এখনো সঠিক জানি না। আমি সবাইকে সাজেস্ট করব এটা কি হয় এটা দেখার জন্য সেদিকে সেন দৃষ্টিতে তাকায় রাখা, এবং নিশ্চিত থাকতে পারেন আপনারা, পুরনো জাতিসংঘ যেসব চিন্তার ভিত্তিতে হয়েছিল সেটা বাস্তবায়নের জিনিস অন্য জিনিস, বাস্তবায়ন হয়েছে কি না হয়েছে সেটা আরেক তর্ক। কিন্তু যেসব যেটাকে বলে যে কনস্টিটিউশন লেখা হয়েছিল যেসব অধিকার, হয়তো সেই কনস্টিটিউশনে লেখা অধিকার দেশটাতে বাস্তবায়িতই হয় নাই, কিন্তু প্রথম কাজ তো কনস্টিটিউশনে লিখে রাখা।
কালোরাও সাদাদের মতো সমানভাবে ট্রিট করতে হবে, এটা আমেরিকান কনস্টিটিউশন লেখা আছে। এটা এই শতকে এসে দেখা যাচ্ছে এখন জাজরা নিজেদেরকে চাবুক মারতে চাই, হাই করছে এটা কি, এটা তো আমাদের আরো আগে বাস্তবায়ন করা উচিত ছিল। কনস্টিটিউশনে তো ইকুয়াল রাইট দেওয়া আছে, আমরা তো দেই নেই। এখন তারা ঢেলে নতুন করে যে কোনো বিচার রায় দেওয়ার আগে এই ব্যাপারটা স্মরণ করতেছে। সো বাস্তবায়ন একটা জিনিস হতে অনেক সময় লাগে। আমার এখানে প্রসঙ্গ ওইটা না, প্রসঙ্গ হলো একবার যা লেখা হয়েছে আমরা নিশ্চয়ই আরেকবার পুনর্গঠন করব যখন গ্লোবাল অর্ডারটাকে, পলিটিক্যাল অর্ডারটাকে, তখন নিশ্চয়ই এর থেকে নিচে যাব না আমরা। কিন্তু পুনর্গঠন করার ক্ষেত্রে চীনের ভূমিকা কি থাকবে আগাম ধরে নেওয়াটা আমি অন্তত পক্ষপাতী না। এটার ব্যাপারে আমাদেরকে দৃষ্টি রাখতে হবে। কিন্তু আপাতত যেটা আমরা নিশ্চিত হইলাম, ট্রাম্পের কারণে আমেরিকান লিডারশিপ শেষ হয়ে গেল। উনি ভেনেজুয়েলাতে আক্রমণ করে এইটাই প্রমাণ করেছেন। এই কথাটা যদি আমরা মনে রাখি তাহলে আমরা অনেক দূর চিন্তা দিক থেকে আগে যাব বলে মনে করি আমি। Thank you.